সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এগুলো 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়, তখন কিন্তু কেজিতে 6টা থেকে 7টায় চলে আসে, তখন আপনারা বাজারজাত করতে পারবেন। তো যে সকল চাষি ভাইরা বায়োফ্লক অথবা ট্যাঙ্কে বা পুকুরে চাষের জন্য অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে দহলা, ত্রিশাল, ময়মনসিংহ। এগুলো বড় সাইজের পোনা, তো দেখতেই পারছেন আপনারা। তো আগ্রহীগণ যোগাযোগ করবেন। বায়োফ্লক অথবা ট্যাঙ্কের চাষের জন্য খুবই উপযোগী। তো আপনারা একক অথবা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। অল্প খরচে দ্বিগুণ মুনাফা অর্জন করা যায় এই ভিয়েতনামি কৈ মাছ চাষ করে। এই ভিয়েতনামি কৈ মাছ আপনারা চাইলে অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে চাষেও কিন্তু বাজারজাত করতে পারবেন। অন্য অন্য মাছের সাথে চাষ করলে তেমন একটা খরচ হয় না, তো সেক্ষেত্রে বিনা খরচেও চাষ করা যায় বলা হয়। তো যারা আগ্রহী আছেন পোনা ক্রয় করবেন, লাভজনক ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে চান, মাত্র 4 মাসে লাখ টাকা আয় করতে চান, তারা কিন্তু ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে পারেন। সময় খুবই কম লাগে ভিয়েতনামি কৈ মাছ চাষ করলে, কারণ এগুলো হাইব্রিড জাতের মাছ, অরিজিনাল ভিয়েতনামের মাছ। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে এগুলো পিস হিসাবে বিক্রি করা হয়। আর সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা প্লাস্টিকের ড্রামে করে মাছের পোনাগুলোকে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আগ্রহীগণ অবশ্যই কল করবেন।